নবী বলেন নামাজ না পড়লে কাফের হয়ে যাবে, এটা কি সঠিক? দেখুন, ওয়াই ও ইউ, ইউ মানে কি? সমাজপুরে চর্চা তুমি ছিলে ভাই অনেকদিন আগে, হ্যাঁ হ্যাঁ, সামাউন্দের গ্রামে, মাশাআল্লাহ, ভালো আছো সব? দেখলাম তোমাকে ইসলাম। তো শোনো, ওয়াই ও ইউ মানে কি? তুমি। ইউ মানে আপনিও হয়, ইউ মানে তুইও। আমি আমার শিক্ষককে লিখলাম you are my teacher, তার অর্থ কি হবে? আপনি আমার শিক্ষক। আমি আমার ছোট ভাইকে লিখলাম you are my younger brother, তার অর্থ হবে তুমি আমার ছোট ভাই। আর যদি আমি আমার ছাত্রকে লিখি you are my student, তার অর্থ হবে তুই আমার ছাত্র, তাই তো? একটা ইউ তিন জায়গায় তিন রকমের মানে দেয়। বাংলাতে আছে আপনি, তুমি, তুই। হিন্দিতে আছে আপ, তুম, তু। ইংলিশে একটাই আছে ইউ, আরবিতে একটাই আছে আন্তা। এরা আসলে এই হাদিস আর কোরআনের অনুবাদ করতে গিয়ে আপনি জায়গায় তুই আর তুই এর জায়গায় আপনি লিখে ফেলে, ওই জন্য আমাদের সঙ্গে খেটাবাটা শুরু হয়ে যায়। হলো সহজ করে বলছি। হাদিসে আছে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়লো সে ব্যক্তি কাফের। এই যে কাফার শব্দ দেখলো ওটাতে বলে দিল কাফের, মানে কাফের। ওই মৌলবিটাকে ধরে আনো, এটা বলুন যে তোর হাতে খাতা পেন দিচ্ছি, সারা ভারতে কটা মুসলমান আছে বল, আর তোর বাড়িতে কটা মুসলমান আছে বল। আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো ওর ফ্যামিলির সবাই নামাজি নয়। নামাজি? আমার গ্রামে সবাই নামাজি? তাহলে আর বাঁচবে কেউ? এটা হাদিস পড়ে অনুবাদ জানে না। ও কাফের আলাদা যে কাফের আল্লাহকে না মানে, ও কাফের আলাদা যে কাফের নবীকে না মানে, ও কাফের আলাদা যে কাফের কোরআনকে না মানে, এ তিনটে কাফের আলাদা। আর যে নামাজ না পড়লো, এখানে কাফার শব্দ হচ্ছে অকৃতজ্ঞ, না শুকরা। বিনা টাকাতে আল্লাহ অক্সিজেন দিল, শুকরিয়া করে সেজদা করলো। বিনা বিলে চাঁদের আলো দিচ্ছে, বিনা ইলেকট্রিক বিলে আল্লাহ সূর্যের আলো দিচ্ছে, শুকরিয়া করে জোহরের নামাজ আদায় করলো না, একে বলা হয় অকৃতজ্ঞ, না শুকরা। এখানে বাবু ওই কাফের নয় যে কাফের ইসলামের বাইরে থাকে সে কাফের, খবরদার নয়। যদি হাদিসের অনুবাদ এইটাই করা হয় যে যারা নামাজ পড়ে না তারা কাফের, তো সারা ভারতে এইটটি পার্সেন্ট মুসলিম কাফের হয়ে যাবে। আর খালি বলে আমরা লোককে নাকি কাফের। হায় আফসোস, কাফের ফ্যাক্টরি নিজেরা খুলে রেখেছে আর সমস্ত বদনাম আমাদের উপরে। এই হাদিসের অনুবাদ এটা নয়, এটা মাহরুমুন আন নি'মাতিল্লাহ, আল্লাহ পাকের নেমাতের নাশুকরা, তাকে বলা হয়েছে কাফের। ওই কাফের এটা নয়। চলো, কোন মুসলিম যদি নাপিতের কাজ করে সেটা কি সঠিক হবে? যেমন চুল দাড়ি কাটা। দেখো, প্রশ্ন সহজ থাকে, তোমরা একটা দুটো শব্দ বাড়িয়ে দিয়ে প্রশ্নটাকে কঠিন করে দাও। শুধু নাপিত থাকলে আমার জন্য বলার সুবিধা ছিল, এই দাড়ি কাটার যোগ করে দিলে এর মানে মশলাটা শক্ত হয়ে গেল। আগামীকালকে মৌলবীরা ধরবে, দাড়ি কাটবে, তুমি কি করে হ্যাঁ বললে? দেখো, নাপিতের কাজ করা চলবে, এতে কোনো আপত্তি নেই, কিন্তু যেহেতু এ মুসলিম, সেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতের উপরে অস্ত্র চালাবে না। বাকি যতদূর পর্যন্ত হালাল কাজ আছে সেগুলো করতে পারে, এতে কোনো আপত্তি নেই। আর কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, আগে পরে বলুন, আগে পরে। আকিকা না দিলে কি চলবে তাই? জি আচ্ছা, জি হ্যাঁ, আকিকা দেওয়া ফরজ নয়, ওয়াজিব নয়, ঠিক আছে। আকিকা একটা সুন্নতে মুস্তাহাব্বা, ঠিক আছে। যদি কারোর আকিকা না দেওয়া থাকে এর জন্য নাম আল্লাহ রেজিস্ট্রি খাতাতে উঠবে না এমন কথা নয়, ঠিক আছে। অনেকে থাকে একদম বাপ মা মারা গিয়েছে সেই সময় আকিকা দিচ্ছে, আব্বার ইন্তেকাল হয়ে গেছে তাহলে আকিকা, এই আকিকা দেওয়ার কোনো মানে হয় না, বরঞ্চ ওই জায়গাতে নিজেদের নামে কোরবানি বা তার তরফ থেকে কোরবানি, আর নয়তো নিজেদের সাত অংশের মধ্যে ছ অংশ আপন কাজে লাগিয়ে একটা রসুলের নামে দিয়ে দেওয়াটাই মঙ্গল, ঠিক আছে। আর কারো কিছু কোনো প্রশ্ন আচ্ছা? দেখো, বিষয় হচ্ছে এতগুলো মোবাইল আর সোশ্যাল মিডিয়াতে বিড়ি খৈনির প্রশ্ন স্টেজে করতে হয় না, অন্য কিছু বলো। বিড়ি দেহের জন্য ক্ষতিকর, হ্যাঁ, সরাসরি আহলে হাদিস ভাইরা এটাকে হারাম বলে, ঠিক আছে। হানাফিদের মশলা এইখানে একটু লুজ আছে, তার মানে আমি খেতে বলছি তা নয়, আমি জীবনে ঠেকাইনি, এটাও নাই এটাও নাই, ঠিক আছে, ওটা কোনো ফ্যাক্টর নয়। বিষয় হলো এই, এগুলো সরাসরি হারাম নয় আমাদের মশলাতে। কেন? এটা এত আম হয়ে গিয়েছে এবং এর দ্বারাতে সেই নেশা নেই, সেই জন্য এটা সরাসরি হারাম বা কুফর নয়, ঠিক আছে। বাকি এটা থেকে বাঁচতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। কেন? যদি কোনো ক্যাপসুলের গায়ে লেখা থাকে যে এটা মরণ বড়ি, সে কিন্তু ওটা খাবে না। কিন্তু তোমরা গুটখা তিরঙ্গার পাতাটা কাটার আগে লেখা থাকবে যে তামাক ক্যান্সারের কারণ, লেখা থাকে না থাকে না? তো কোম্পানি নিজে যদি বলে দেয় যে এটা মরণ বড়ি, এটা বিষ, তাহলে নিশ্চয়ই খাওয়া চলবে না। আর কারো বলো।
হুজুর, আমরা যে নবীদের নাম দিয়ে রাসূলুল্লাহ বলে এইভাবে আঙুল দিই, চুমু খাই, এটা আপনি
জি, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে বৃদ্ধ আঙ্গুলে চুম্বন করে চোখে বুলানো সম্পর্কে ভাই জানতে চাইছে। দেখুন, এই আমলটা কোনো ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নাত নয়, মুস্তাহাব। এটা একটা ভালো আমল, ঠিক আছে। এটা কিছু জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত। আমি প্রত্যেক জায়গায় কথা ক্লিয়ার করে দিই, কেন আমি যদি বলে যাই যেটা হাদিস দ্বারা প্রমাণিত, আগামী কালকের চায়ের দোকানে তোমাকে ধরবে যে ওটা জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত। সেই জন্য আমি নিজে স্বীকার করেই যাচ্ছি এটা জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত, যেন আগামী কাল বলার কোনো রাস্তা না থাকে। এইবার জয়ীফ হাদিসের উপরে আমল করা চলবে না, যদি কেউ বলে তখন তাকে ডাকবে, আমাকে ডাকবে। জয়ীফ হাদিসের উপরে আমল করা চলে, এটা জয়ীফ। কিন্তু এ সম্পর্কে হাদিস রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামিআ ইসমি ফিল আযানি ওয়া ওয়াদাআ ইবহামাইহি আলা আইনাই ফাআনা তালিবুহু ফি সুফুফিল কিয়ামাতি ওয়া কাঈদুহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি আযানে আমার নাম শুনে বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে চোখে বোলালো, আমি নবী কিয়ামতের দিনে তাকে খুঁজবো এবং সঙ্গে করে জান্নাতে নিয়ে যাব। হাদিসে আছে। আর কারো কিছু?
জি, যাতে সবাই এটা জানতে বুঝতে পারে, শিক্ষা নাই। কোরবানি জানোয়ার গরু বা উট মানে চতুষ্পদ জীব, এগুলো সাতটা অংশ হয়।
জি।
আচ্ছা, এই সাতটা অংশের মধ্যে হয়তো পাঁচটা কোরবানি বা দুটো আকিকা হলো, এটা হবে কিনা?
আচ্ছা, মানে আকিকা কোরবানি একই প্রাণীতে হবে কিনা? জি, আকিকা এবং কোরবানি
দুটো বলছে আকিকা ছেলে দুটো, ছেলে দুটো অংশ আকিকা হবে কিনা?
আচ্ছা, একই পশুতে আকিকা এবং কোরবানি দুটোই জায়েজ। এইবার যদি পুরুষ বাচ্চা হয় দুই অংশ লাগবে, মেয়ে বাচ্চা হলে এক অংশ লাগবে, ঠিক আছে। যেমন একটা বড় প্রাণী নেওয়া হলো যেটাতে সাতটা অংশ দেওয়া যায়, যেমন মহিষ, উট বা সাদাগুলো হোক, ঠিক আছে। এতে হয়তো দুটো পুরুষ বাচ্চার আকিকা হবে, দুই দুই চারটে অংশ ওখানে চলে যাবে, একটা মহিলা হবে একটা যাবে, বাকি যেটা থাকবে ওটা কোরবানিতে লাগানো যাবে, এতে কোনো আপত্তি নেই। আর কারো কিছু?
ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা সম্পর্কে।
আচ্ছা, ফরজ নামাজের পরে মহিলা সামনে আসবে না, ওখান থেকে দিয়ে দাও। আমি সেই জন্যেই আপনাদের এত অনুরোধ করেছিলাম যে আমাকে আগে নিয়ে আসুন। সব লোক চলে যাওয়ার পরে মশলা জানছেন, আগামীকাল চায়ের দোকানে জিজ্ঞেস করে কি কি প্রশ্ন করলি আর কি কি উত্তর পেলি। আমি চেয়েছিলাম যে সবাই শুনে। ফরজ নামাজের পরে দোয়া অবশ্যই যায়। জি হ্যাঁ,
আরেকটা বিষয় জানতে চাচ্ছি,
জি বলছি।
ব্যাংকের লেনদেন করলে যেটা ইন্টারেস্ট হয়,
হুম, আচ্ছা,
এই ব্যাপারটা মানে ইসলামী ভাষায় যেটা সুদ বলা হয়, সুদ খাওয়া নাজায়েজ, হারাম বা গুনাহ গুনাহ।
জি,
তাহলে এই ব্যাংকে টাকা রেখে ইন্টারেস্ট খাওয়া এটা যায় না না যায় হিসেবে জানতে চাই।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ব্যাংকের মশলাটা, হ্যাঁ ঠিক, ব্যাংকের মশলাটা মোবাইলগুলো অফ হওয়ার পরে বলবো ইনশাআল্লাহ।
এটা কোন সেটা।
আচ্ছা, তার আগে আরেকটা প্রশ্ন আছে, কি ছিল প্রশ্ন? ফরজ নামাজের পরে দোয়া। ফরজ নামাজের পরে দোয়া অবশ্যই অবশ্যই জায়েজ, দুনিয়ার কোনো কেতাবে কেউ না জায়েজ প্রমাণ করতে পারবে না। হাদিসগুলো নোট করুন। সবচেয়ে প্রথম কোরআন শরীফ তিরিশ নম্বর পারা সূরা আলাম নাশরাহ আছে না? আলাম নাশরাহ লাকা সাদরাক সূরা আছে তো? এই সূরার শেষ আয়াতটা কি? ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। তুমি যখন শেষ করবে তখন মন দাও, কি শেষ করে কোন দিকে মন দাও এ কথা লেখা নেই। এই আয়াতের ব্যাখ্যাতে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি লিখছেন, ফাইজা ফারাগতা ফানসাব আই ফাইজা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ইলা দুআ, যখন তোমরা নামাজ শেষ করবে তখন দোয়াতে মন দাও। এখন প্রশ্ন হবে, সিহা সিত্তার হাদিসে কি আছে? জি হ্যাঁ, সিহা সিত্তার তিরমিজি শরীফের মধ্যে সরাসরি হাদিস আছে। আন আবি উমামা আল বাহিলি ক্বালা কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআ আসমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু উমামা বাহিলি থেকে রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন? তো রাসূল বলছেন, জাওফাল লাইলিল আখির, গভীর রাতের ঘোর অন্ধকারে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজের পরের গোপন সময়ের গোপন দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন। ওয়া দুবুরা আস-সালাওয়াতিল মাকতুবাত, এবং প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন। সরাসরি সিহা সিত্তার হাদিস। এখন প্রশ্ন হলো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া করেছেন? হ্যাঁ। আন عن الأسود العامري عن أبيه قال صليت مع رسول الله صلى الله عليه وسلم صلاة الفجر سلم انحرف رفع يديه ودعا। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলছেন যে ফজরের নামাজ রাসূলের সাথে আমরা জামাত সহকারে আদায় করলাম। জামাতের পরে রাসূল ডান দিকে ঘুরে বসলেন এবং দুই হাত উঁচু করে আমাদের নিয়ে দোয়া করলেন। হলো এতগুলো হাদিস শোনানোর পরে আমার কিছু যুবক ভাই আগামী কালকে লাস্ট একটা যুক্তি দিবে। কি যুক্তি? দোয়া একা একা করা চলবে, সবাই মিলে করা চলবে না। হলো তখন যুবক তোমরা কি বলবে? আচ্ছা ঠিক আছে ছেড়ে দাও, আমাদের হুজুর তো অনেকগুলো হাদিস বললো, তুমি একটা হাদিস আনো যে হাদিসে লেখা থাকবে যে দোয়া একা একা চলে, সবাই মিলে চলে না। একটা হাদিস তুমি আনো, দেখবেন কি বলবে। ইনশাআল্লাহ সামনে শুক্রবার আনবো। শুক্রবার ভাই হাদিস কই? ও হো জ্বর হয়েছিল, আমি আর করতে পারিনি। আচ্ছা ঠিক আছে হোক, সামনের সপ্তাহে ইনশাআল্লাহ। সামনের সপ্তাহে ভাই হাদিস কই? আমাদের মাওলানা সাহেব ওমরা চলে গেছে। আচ্ছা ভাই হাদিস কই? আমি আর ঝুট ঝামেলাতে নেই, তোমরা যা ইচ্ছা করো। ভাই এটা তো মুসলমানের কথা হলো না। আর আমি বলে যাচ্ছি, বাংলাদেশ থেকে নিয়ে এই পর্যন্ত, এ পর্যন্ত থেকে নিয়ে সৌদি পর্যন্ত দুনিয়াতে এমন কোন আলেম পয়দা হয়নি একটা হাদিস আনবে যে হাদিসে লেখা থাকবে যে দোয়া একা একা চলবে, সবাই মিলে চলবে না, এরকম হাদিস দুনিয়াতে একটা। মদ পান করা কি হারাম? থার্টি ফার্স্ট নাইটে পান করা হারাম, ছাব্বিশে ফেব্রুয়ারি হারাম, পনেরোই আগস্ট হারাম, আফটার পিকনিক হারাম, বিফোর পিকনিক হারাম, ছাদে উঠে পান করা হারাম, একা একা পান করা হারাম, আর হুজুরকে এক কাপ দিয়ে পান করাও হারাম। যেটা হারাম হবে সব জায়গায় হবে। দুধ পান করা হালাল, ও থার্টি ফার্স্ট নাইট হোক, পয়লা বৈশাখ হোক, পিকনিক হোক, ফিস্ট হোক, দীঘাতে গিয়ে হোক, আর ওদিকে গোয়াতে গিয়ে হোক, আর বাড়িতে একা পান করলেও হালাল, হুজুরকে আর আপনাদেরকে এক কাপ এক কাপ করে দিয়ে পান করলেও হালাল। বল ভাই, তোরা তো আমাদের ভাই, ঝগড়া নয়, দ্বন্দ্ব নয়, যেটা হালাল হবে সব জায়গায় হবে, হারাম হলে সব জায়গায় হবে। তো একটা হাদিস তুমি দেখিয়ে দাও যে হাদিসে লেখা থাকবে দোয়া একা একা চলে, সবাই মিলে চলে না, বল ঝামেলা মিটে যাবে। ঠিক আছে। মসজিদে দেখছি কিছু কিছু ছেলে নামাজের পরে এইরকম করে হাত শক্ত করে থাকছে, হাত তুলবে না, মনে হচ্ছে যেন হাত উঁচু করলে আকাশ থেকে আগুন পড়বে হাতে, এত ভয় পাচ্ছে। এই আচ্ছা কেন? দোয়া করা নেই। ইসলামপুর ইসলামপুরে গিয়েছে, এটিএম মেশিন সামনে ঢুকেছে, এটিএম ঘরে লেখা হচ্ছে please press your please enter your insert your card, আপনার কার্ডটা পাঞ্চ করুন। পকেট থেকে এটিএম কার্ড নিয়ে মেশিনে দিয়েছে, লেখা হচ্ছে please press your valid password, চার সংখ্যার কোড টিপে দাও, টিপে দিল। কি লাগবে, সেভিংস, কারেন্ট অ্যাকাউন্ট সিলেক্ট হলো, কত টাকা লাগবে হলো, এন্টার দিল, লেখা উঠলো please wait, transaction is processing, চলছে। এটিএম মেশিন টাকা দেওয়ার আগে কিন্তু আওয়াজ করে, তাই না? টাকা বের হওয়ার আগে গোনার আওয়াজ হয় না? যখনই টাকা গোনার আওয়াজ শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে প্যান্টের পকেট থেকে হাত বের হয়ে আয়েগা তো পকড়েগা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত পেতে দাঁড়িয়ে আছে। হঠাৎ লেখা উঠলো your transaction is fail, please try again, link out, আরেকবার দাও, আরেকবার দিল। এই সময় গিয়ে জিজ্ঞাসা করো, ভাই বেজান বেআত্মা বেরুহ নিষ্প্রাণ বোকা বাক্সের সামনে তুমি হাত পেতে দাঁড়িয়ে আছো। বুখারী শরীফের কত নম্বর হাদিসে এটা আছে? মুসলিমের কত নম্বর হাদিসে আছে? বিনা দলিলে যদি তুমি একটা কাঠের বাক্সের সামনে হাত পেতে দাঁড়াতে পারো, আমি আমার ক্রিয়েটার, মেনটেনার, কন্ট্রোলার, সর্বশক্তিমান আল্লাহর কাছে হাত পাচ্ছি, এটা তোমার সহ্য হলো না? আর এ নিয়ে কোনো হাফেজ, কারি, আলেম, মাওলানা, মুফতিকে ডাকার দরকার নেই। যদি ওর অন্তরে ঈমান থাকে, রাতের অন্ধকারে বাতি নিভিয়ে দিয়ে যদি মনকে জিজ্ঞাসা করে যে দোয়া করা চলবে কি চলবে না, ওর মন সাক্ষী দেবে যে হারে পাগল, আল্লাহর কাছে চাইবি না তো চাইবি কার কাছে? ঠিক আছে, কিয়ামের ব্যাপারে একটু কিছু জানলাম, কিয়ামের ব্যাপারে একটু কিছু বলুন। মক্কা মদিনাতে দেখিনি আমি। দেখো, মক্কা মদিনাতে যেটা হবে না সেটা চলবে না, মক্কাতে যেটা হবে মদিনাতে যেটা হবে সেটা চলবে, এটা আমাদের থিওরি নয়। এই যুবক শোনো, ইউটিউবাররা এইগুলো কাট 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 করে সব ছাড়বে, একসঙ্গে দিও না, লোক শুনবে না, ঠিক আছে? আমাদের দলিল মক্কাও নয়, আমাদের দলিল মদিনাও নয়। নবীর যুগে আবু জাহেল ছিল, তার মানে কি এ যুগে আবু জাহেল হওয়া সুন্নাত হয়ে যাবে নাকি? মুসার যুগে ফেরাউন ছিল, তার মানে একটা ফেরাউন এখানেও লাগবে নাকি? না, যেটা ভালো হবে সেটা নিতে হবে, যেটা খারাপ হবে ওটা ছেড়ে দিতে হবে। আমাদের থিওরি হলো এই, আমরা মালের ব্র্যান্ড দেখি না, মালের কোয়ালিটি দেখি। রং যেমন হোক, যদি মদিনাওয়ালার সঙ্গে সম্পর্ক থাকে মাথার তাজ, আর যদি ইন্টারনাল কানেকশন আবু জাহেলের সঙ্গে থাকে তো পায়ের ঠোকরে উঠে। এটা হলো আমাদের থিওরি। জান্নাত যাওয়ার জন্য মক্কাবাসী হওয়া জরুরি নয়, জান্নাত যাওয়ার জন্য মদিনার লোক হওয়া জরুরি নয়। সেই জন্য আবু জাহেল আরববাসী হয়েও জাহান্নামী, আর পারস্যের কালো বেলাল বাড়ি মক্কাতেও নয়, মদিনাতেও নয়, জান্নাতওয়ালা নবীর সঙ্গে সুসম্পর্ক রাখার জন্য তিনি জান্নাতি। আমাদের থিওরি হলো এই, মক্কা মদিনা আমাদের দলিল নয়। রাসূল ইন্তেকালের আগে হাদিসে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মধ্যে দুটো জিনিস রেখে গেলাম, মক্কা নয় মদিনা নয়, এক হলো আল্লাহর কোরআন আর এক হলো আমার হাদিস। যেটা কোরআনে থাকবে সেটা, যেটা হাদিসে থাকবে সেটা, আরব আমার দলিল নয়। এখন আরবে আপনারা নেটে সার্চ করবেন মাওলানা কালবানি, গুগলে সার্চ করবেন কালবানি। এক যুগে কাবা ঘরে নামাজ পড়িয়েছিল কালবানি, বড় ধরনের ইমাম। সেই ইমাম কি হলো, আরবে যে তাস ঘর উদ্বোধন হলো, তাস ঘর, তা আরবের আড্ডাখানার জুয়াখানার উদ্বোধনের জন্য ইমাম সাহেব গিয়ে প্রথম তাসটা নিজে হাতে নিয়েছিল। হায় আফসোস, এত বড় ফকির হয়ে যাব আমি, মদের দোকান উদ্বোধন করবে আমার মুরিদ আর আমি গিয়ে প্রথম গ্লাসটা ধরবো। এর আগে তো আমার মরে যাওয়া উচিত ছিল মৌলভী নাম থেকে মদের গ্লাসে হাত দেওয়ার আগে। তুমি এক যুগে দুনিয়াবাসী মানুষের ইমামতি করলে, কিন্তু তোমার নসিব পড়া যে তুমি কাবা ঘরের ইমাম হওয়ার পরে তাস ঘরে গিয়ে প্রথম তাসের শার্টটা হাতে নিয়ে উদ্বোধন তুমি করলে। তাহলে কি আমাদের করতে হবে নাকি? আরবের রঙিন ডান্স এখন হচ্ছে কি হচ্ছে না? তাহলে কি বোঝা গেল, আরব আমাদের দলিল নয়। কেয়াম আরবে হয় কি না হয় ওটা নয়। বর্তমানে কিছু ভুঁই ফোড় মৌলবী ঘুরে বেড়াচ্ছে আমতলা জামতলা থেকে পাস, বুঝলেন? এদের না কোনো সার্টিফিকেট, না কোয়ালিফিকেশন, না এডুকেশন, না নলেজ, না কিছু না কিছু। স্টেজে আসলেই তখন লজ্জাবোধ করে আমাদের। বর্ধমানের দিকে একটা বক্তা রয়েছে, সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল, তার ভাষাটা শুনেছেন? হায় আফসোস, হায় হ্যাঁ, ওনার সঙ্গে আমার কম ঝামেলা হয়নি, মোনাজারার জন্য এত বাড়াবাড়ি কারোর সঙ্গে হয়নি যতটা আমার সঙ্গে হয়েছিল। বহরমপুরের ভাকড়ি মসজিদ জানেন? ভাকুড়ি, ভাকুড়ি তো সুন্নিদের মসজিদ নয় ওটা, ওদিকে সুন্নি গাড়ি যায় না, সম্পূর্ণ ওদের ডেরাতে। ইয়াসিন সাহেব বলেছিলেন যে ওইখানে মোনাজারা হবে। আলহামদুলিল্লাহ আমি আব্বার সুসন্তান হয়ে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু সেখানেও তিনি হাজির হতে পারেন নাই, তিনি আসেননি সামনে। কিন্তু একটা কথা স্বীকার করেছিলেন যে না, আহমদ রেজা ভাইয়ের ভাষা জ্ঞান খুব ভালো, আমাকে গাল দেয়নি। আলহামদুলিল্লাহ। ওর লোক ওকে ঘৃণা করে। সেজন্য শুনুন, স্টেজে এমন আলেম ওলামাকে আনুন যারা রসুলের সুন্নতি মাহফিলের সম্মান বজায় রাখবে, ঠিক আছে? তো কেয়াম আরবে হয় না এই জন্য নয়, আরবে তো কুড়ি রাকাত তারাবি হয়, কাবা ঘরের সামনেও হয়, নবীর মসজিদেও হয়, তো তোমরা কুড়ি রাকাত পড়ো না কেন? এটা বলো, আগে উত্তর দাও। আচ্ছা, কেয়াম করা জায়েজ, আজকের আমার আর ইচ্ছা নেই এই সম্পর্কে ইউটিউব ফেসবুক সার্চ করে নেবেন, বহু দলিল দিয়ে আমি সম্পূর্ণ প্রমাণ করিয়ে দিয়েছি, ঠিক আছে? কিছু বাড়িতে আমি কি ভাতের না কি আছে, আচ্ছা ভাতের দানা করে দেখে মা লক্ষ্মী বলে যে না, রিজিককে রেসপেক্ট করতে হবে, রিজিককে রেসপেক্ট করতে হবে। কেন? রিজক হলো আল্লাহ পাকের নেয়ামত, রিজক হলো আল্লাহ পাকের রহমত। ভাতের হাঁড়িতে পা লেগে গেলে অনেক জায়গায় আদবে চুম্বন করে নেয়, কোনো আপত্তি নেই। ভাতের থালাতে পা লেগে গেলে চুম্বন করে নেয়, কেন? সম্মানে, কেন? আল্লাহর দেওয়া রিজিক আমি খাচ্ছি। কিন্তু মা লক্ষ্মী, বাবা অমুক, এটা নয়, খবরদার নয়। ইসলাম ইসলাম। আর কিছু? জুম্মার, হ্যাঁ, জুম্মার খুতবার সময় আজান দেয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে চুমা দেওয়া হয় না। আচ্ছা, হ্যাঁ, দেখুন, সবচেয়ে প্রথম কথা, আমাদের এই এলাকাতে, পুরো এলাকাতে মসজিদের নাম পর্যন্ত ভুল থাকে। দেখুন, বইয়ের ভিতর পাতায় ভুল হয় এটা মানা যায়, কিন্তু বইয়ের প্রথম পৃষ্ঠায় ভুল হলে মানা যায় না। জুম্মা মসজিদ লেখে ভাই, আলেমরাও লেখে, জুম্মা শব্দ নয়, জুমা মসজিদ, জিম মিম আইন হা, জুমা হলো। জুম্মা মানে হলো পেশ, জাবার জের পেশ হয় না আরবিতে, জুম্মা ফাতা কাসরা বলে, সেই জন্য জুম্মা কবুতর লিখবেন না, জুমা মসজিদ লিখবেন বা জামে লিখবেন, জামে মসজিদ, ঠিক আছে, জুম্মা নয়। হ্যাঁ, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মানে খুতবার আজানে হয় তখন আমরা এটা করি না কেন? রাসূলের হাদিসে আছে, ইজা জালাসাল ইমাম আলাল মিম্বার লা সালাতা ওয়ালা কালাম। যখন ইমাম সাহেব মেম্বারে বসে যাবে ফিটফাট হয়ে হাতে খুতবা নিয়ে, তখন আর কোনো নামাজ হবে না, আর কোনো টু শব্দ হবে না। সেই জন্য ওই টাইমে এটা হয় না, আর কিছু হয় না, ঠিক আছে? আর কিছু আছে হযরত? আচ্ছা বাস, এই পর্যন্ত শেষ করছি, একটা পার হয়ে গেছে। হ্যাঁ জি জি জি।
একটা কথা বলছি, একটা কোরবানির গরু মরা আর তাজা, একটা গরু কোরবানি সাত ভাগ পাঁচ ভাগ যাই হোক, দুজন দুজন হয়তো মরার নামে দেবে, তিন পাঁচজন হয়তো তাজার নামে দেবে, কি করা যাবে না যাবে না?
হ্যাঁ, জি জি, কি বলবো?
মরা লোকের নামে আর
আচ্ছা, মরা মানুষের নামে কোরবানি হবে কিনা?
মরা তাজা মানে একই গরু।
আচ্ছা হ্যাঁ, হবে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো ভেড়া নিয়েছেন, কোন হাদিসে আছে দুটো দুম্বা। একটা বলছেন যে এটা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তরফ থেকে, আর এটা কিয়ামতের সকাল পর্যন্ত যারা এসে চলে গিয়েছে এবং যারা আসবে তাদের পক্ষ থেকে দিলাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পশুতে জিন্দা মুর্দা দুটো দিয়েছেন, চলে চলে। জি, আচ্ছা, আর কারো কিছু? আর ওইটা মোবাইল অফ হলে তখন বলবেন।
হ্যাঁ, ওই ব্যাংকে বসে মহিলা
জি।
লেখা আছে সুন্নি আর ফুরফুরার মধ্যে পার্থক্য কি? দেখুন, এখন এই বিষয়টা অনেক ভাইটাল এবং জটিল। হ্যাঁ, এটা হয়তো আমার আব্বা হুজুর হলে এতক্ষণ উত্তর হয়েই যেত, হ্যাঁ, কিন্তু আমি একটু রেখে দিয়ে বলি। তো তো এ সম্পর্কে আব্বার একটা বই আছে, বইয়ের হেডলাইনের নাম শুনিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আব্বার একটা বই লেখা আছে, বইয়ের নাম হলো বাংলার বাতিল ফেরকা ফুরফুরা। ঠিক আছে, এই বইটা পড়ে নেবেন, এতে সবকিছু পেয়ে যাবেন। দেখুন, জাস্ট একটা কথা বলে দিই, ফুরফুরা দরবারের যেটা রিসেন্ট সবচেয়ে বয়স্ক পীর ছিল, ঠিক আছে, এই পীর সাহেব মারা গেলেন। মারা যাওয়ার আগে একটা বই লিখেছেন, আর দাওয়া বলে নাম, সাইফুদ্দিন সিদ্দিকী সাহেবের। হলো এই কিন্তু সবচেয়ে বড় আলেম ছিল ওদের এবং সবচেয়ে লাস্ট পীর। তো এই এনার বই বাজারে পাওয়া যাবে, আপনারা কালকে নেবেন। রসুল নূর, এতে অস্বীকার আছে, রসুল গায়েব জানেন অস্বীকার, হাজের নাজের অস্বীকার, আহলে সুন্নাতের যতগুলো আমাদের আকীদা আছে চল্লিশ বছরের নবুয়ত থেকে আরম্ভ করে সব কিছুকেই তিনি অস্বীকার করেছেন। সেহেতু আকীদার দিক দিয়ে কোনো এমন সম্পর্ক নেই, শুধু এতটুকু তারা কিয়াম করে, আমরা কিয়াম করি। কিন্তু এ কিয়ামেও ফের ভাগ আছে। কি ভাগ? দেখুন, আমরা ফজরের পরে জুমার পরে কিয়াম করি, তাই তো? কিন্তু ফুরফুরার মৌলানা সাহেবরা কি করে? জালসা মিলাদে কিয়াম। লকডাউনের সময় দু বছর জালসা হয়নি, দু বছর কিয়ামও করেনি। আর আলহামদুলিল্লাহ আমরা ফ্রি ফ্রি কিয়াম করি, তার মানে কি ফজরেও করি জুমাতেও করি। দু বছর কেন, দশ বছর লকডাউন হলেও আমাদের ফ্রি কিয়াম বন্ধ হয় না। তার মানে আসল আশিকে রসুল তারা যারা টাকা ছাড়া কিয়াম করবে। এখন হুজুরকে যদি না ডাকি উনি আর দু বছর আসবে না, কিয়ামও হবে না। আর আলহামদুলিল্লাহ আমাদের ডাকেন না ডাকেন কিয়াম কিন্তু আমাদের চলতেই আছে। সেই জন্য ওরা আমাদের এই কিয়ামটাকেও মানে না। জি, আর এ সম্পর্কে দেখবেন সোশ্যাল মিডিয়াতে আমার একটা বক্তব্য আছে, ওইখানকার সাবান সিদ্দিকী বলে একজন বক্তা ওদের এই খানদানের বলেছিল, ওদেরই খানদানের একটা ছেলে, সে নাকি একটু আহলে সুন্নাত ঘেঁষা হচ্ছিল, মানে বেরেলিপন্থী। তো সে তার বক্তব্যে বলেছে যে নবীর ছেলে কেনান হয়েছে, তুই ফুরফুরার বাড়ির ছেলে বেরেলি হবে, এতে আপত্তি কি আছে বলুন আপনি। নবীর ছেলে কেনান কে ছিল? কাফের। তো কাফেরের সঙ্গে বেরেলিদের তুলনা দিল।
যে নবীর ছেলে কেনান কাফের হয়েছে, এতে কোনো আপত্তি নেই, ফুরফুরার ছেলে বেরেলি হলে কি আছে, হয়ে যাও তুমি। তো কত বড় কথা, যারা আপনাদেরকে, আমাদেরকে, আহলে সুন্নাতকে একটা কাফের এবং কেনান কোন কাফের, যে কাফের সম্পর্কে কোরআনে আছে। যখন হযরতে নূহ আলাইহিস সালামের নৌকাতে সবাই উঠে গেল, সবাই উঠল, ওনার ছেলে কেনান উঠছে না, পানিতে হাবুডুবু খাচ্ছে। তো ছেলে যদি বন্যাতে ভেসে যায়, বাপ যতই হোক না কেন মনে একটু ব্যথা হবে। হযরতে মুসা তাকিয়েছেন, মুখ ঘুরিয়ে নিয়েছেন। আর একবার হযরতে নূহ আলাইহিস সালাম মুখ ঘুরিয়েছেন, তাকিয়ে নিয়েছেন। তৃতীয়বার মুখ ঘোরাবেন, আল্লাহ পাক বলছেন, জিবরিল খবর দাও, ইন্নাহু লাইসা মিন আহলিক, খবরদার নূহ ওর দিকে তাকাবে না, যে তোমার ধর্মের উপর নেই ও তোমার আত্মীয় নয়। সেজন্য খবরদার। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে বাঁচান। ভাই ইউটিউবাররা তোমরা এবার বন্ধ করে দাও। হ্যাঁ, আর এক মিনিট, আর শোনো, হ্যাঁ।